আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আমরা মেসেজে আপনার যে বাংলা বলবো ইংরেজি হয়ে যাবে। তাহলে সেটার জন্য আমাদের প্রথমে আমরা মেসেজ অপশনে যাই। মনে করলাম whatsapp-এ আমি গেলাম, এখানে যদি আমি বলি যে আমি যদি গুগলে বলি যে আমি যদি গুগল কিবোর্ডে বলি হ্যালো কেমন আছেন, এখানে শুধু লেখা হচ্ছে হ্যালো কেমন আছেন বাংলা। আমি চাচ্ছি হ্যালো কেমন আছেন সেটা ইংরেজিতে লেখা উঠবে। তাহলে সেটা আমার কি করতে হবে, আমি প্রথমে আমার মোবাইলে সেটিং অপশনে যাব। সেটিং অপশনে গেলাম। সেটিং অপশনে যাওয়ার পরে সেটিং থেকে আমাকে অ্যাডিশনাল সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিং অপশনে আমি আসবো, আসার পরে আমি নিচে দেখব অ্যাডিশনাল সেটিং কোথায় লেখা আছে, এই যে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ল্যাঙ্গুয়েজ এটা না, এখান থেকে বাইরে হবেন, এই যে কিবোর্ড অ্যান্ড ইনপুট মেথড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি কারেন্ট কিবোর্ড সেটা যে কোনো একটা আপনি সিলেক্ট করতে পারবেন। এখানে আমরা ম্যানেজ কিবোর্ড এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই জি বোর্ডটা এটা অফ থাকবে, অনেকের অন থাকে, এই জি বোর্ডটা আপনি অন করে দিবেন। হ্যাঁ, জি বোর্ডটা অন করে দিবেন। হ্যাঁ, এই জি বোর্ডটা অফ করা থাকে অনেকের, আপনি এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে এখান থেকে বাইরে হয়ে যাবেন, বাইরে হয়ে চলে যাবেন। আমি ব্যাক করলাম। ব্যাক করার পরে আমি আবার আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যাব, whatsapp-এ যাব। whatsapp-এ যাওয়ার পরে এখানে আমি আবার লেখার চেষ্টা করব। এখানে আসি, আসার পরে আপনার এখানে দেখেন এই যে কোনায় কয়েকটা ফোঁটা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আপনি জিবোর্ডটা ক্লিক করে দিবেন। এই জিবোর্ডটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমি এরকমভাবে অপশন আসবে। এই অপশন আসার পরে এখন আমাকে এখানে কাজ করতে হবে। এই যে চারটা ডট আছে এই যে সাইডে, বাম সাইডে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন ট্রান্সলেট একটা অপশন আছে, এটাকে চেপে ধরে উপরে ছেড়ে দিবেন। এই যে এই জায়গাটায় এখান থেকে চেপে ধরে এখানে ছেড়ে দিবেন, তাহলে এই জিবোর্ডটা এখানে চলে আসলো। হ্যাঁ, মানে কিবোর্ড এই গুগল ট্রান্সলেটটা এই জায়গাটা চলে আসলো। এখন আমি যদি কিছু লিখতে চাই, আমি এই ট্রান্সলেটে ক্লিক করব। ক্লিক করার পরে আমার সামনে এরকম অপশন আসবে, ইংরেজি বাংলা। তা আমি চাচ্ছি প্রথমে বাংলা বলবো, আমি বাংলা বললে যেন ইংরেজি হয়ে যায়, সেজন্য আমি এটাকে বাংলা করব। এখানে ক্লিক করে আমি বাংলা অপশনটা সিলেক্ট করে দিব, আর এরপর একটা ইংরেজি অপশন। তাহলে আমি এখানে বাংলা বলবো, এটা ইংরেজি হবে। তাহলে আমি এখানে যদি আমি এখন বাংলা বলি যে হ্যালো কেমন আছেন, এখন দেখেন, হ্যাঁ হ্যালো কেমন আছেন, তাহলে দেখেন আমার এখানে যে হ্যালো how are you চলে আসলো। আবার যদি আমি যাই, আবার এখানে ক্লিক করে আপনি কি করতেছেন, সরি, আপনি কি করতেছেন? দেখেন, হ্যাঁ, what are you doing, কি সোজা। তারপর হচ্ছে আমি যদি আবার বলি, আবার এখানে এই যে গুগল ট্রান্সলেট এখানে ক্লিক করার পরে আপনি এখন কোথায়, সরি আমি এখানে ক্লিক করি নাই, আমি মাইক্রোফোনটা ক্লিক করি, আপনি এখন কোথায়? দেখেন কত সুন্দরভাবে where are you now, where are you now, এখন কোথায়। এভাবে আপনি সুন্দরভাবে ইংরেজি বলতে পারবেন। কাউকে যদি বাংলা আপনি ইংরেজি না বলতে পারেন, এভাবে বাংলা বলবেন, অটোমেটিকলি ইংরেজি চলে আসবে। এর থেকে ভালো সোজা পদ্ধতি আমি আর কিছুই দেখি না। Thank you সবাইকে, ভালো থাকবেন। যদি না বুঝেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।